ভালোবেসে বিয়ে করার মতো ভুল সিদ্ধান্ত পৃথিবীর মধ্যে আমার মনে হয় আর দুটো নেই। না পারবেন কাউকে বলতে, না পারবেন সহ করতে। আর এমন এমন রূপ আপনি দেখতে পাবেন যে রূপ দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত থাকবেন না। আপনি শুধু তাকে দেখবেন আর দেখবেন, ব্যবহার দেখবেন, তার মনে মনে আফসোস করবেন এই ভেবে, এই মানুষটা কি সে মানুষ যাকে আমি ভালোবেসেছিলাম? এই ব্যাপারটা আপনার বুক জ্বালাপালা করে দিবে, শেষ করে দিবে, ভেতরটা একেবারে ভেঙে দিবে। আমরা মেয়েরা আসলে ভালোবাসার কাঙাল। আমরা একটু সময় ছাড়া আর কি চাই তাদের থেকে? আপনি অপেক্ষায় থাকবেন কখন মানুষটা অনলাইনে আসবে, আপনি মেসেজ করবেন আর সে অপেক্ষায় থাকবে আপনার মেসেজের উত্তর দেবে। এটা বলতে লাঞ্চ টাইমে লাঞ্চ করে বেস্ট রেস্ট করি, এই টাইমেও কি শান্তি দিতে চাও না? আপনাকে এটা বুঝাবে। আপনি তার সাথে কথা বলতে চান মানে তাকে অশান্তি দিতে চান। এই কথাই যথেষ্ট আপনার মনকে ছারখার করে দেওয়ার জন্য। আপনি শুধু এটা ভাববেন, এই মানুষটা কি সেই যে আমার সাথে কথা বলার জন্য অপেক্ষায় থাকতো, যে দিনের অর্ধেকটা সময় আমাকে দিত? এর উত্তর আপনি খুঁজে পাবেন না। অতঃপর এটাই বুঝলাম, বেশি ভালোবাসার আশা করলে গুরুত্বর আশা করা যায় শুধুই বোকামি। কারণ এসব আশা তখনই করা যায় যখন মানুষটা সত্যি আপনাকে ভালোবাসে। ভালোবাসা আর ভালো লাগা এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। সময় খুঁজে প্রিয় মানুষের সাথে যোগাযোগ করা, সময় পেলে যোগাযোগ করা, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। এতদিন শুধু মন আর আবেগকে গুরুত্ব দিয়েছি, আর এখন শুধু বিবেককে গুরুত্ব দেব। এতদিন আমি যা ফিল করতাম আজ থেকে তুমি তা ফিল করবা। এতদিন আমি ভাবতাম আর এখন থেকে তুমি ভাববা, এই মানুষটা কি সেই যে আমাকে ভালোবাসতো, আমার অপেক্ষায় থাকতো, আমার জন্য পাগলামি করতো? অবশ্য মন এটাও বলে, তুই না হয় ভালোবাসতি বলে তার শূন্যতা অনুভব করতি, সে তোর শূন্যতা কোনো দিনও অনুভব করবে। সে কি সত্যি তোকে ভালোবাসে? মানুষ আসলে পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে সম্পর্কে ফাটল ধরে যায়। একজনের পক্ষে কখনই এই সম্পর্ক আগানো সম্ভব না। সম্পর্ক ভালো রাখতে হলে অবশ্যই দুজনের মতামত একরকম থাকতে হবে। আসলে কিছু পুরুষ মানুষ আছে যারা কিনা হঠাৎ করে অনেক টাকার মুখ দেখে ফেললে তারা অনেক বেশি পরিবর্তন হয়ে যায়। মানে কি বলবো, আর কিছু বলার নেই আমার এই সম্পর্কে। তবে একটা কথাই বলার আছে, সবসময় আমি অনেক ভিডিওতে অনেক সময় এই কথাটা প্রকাশ করি যে ভালোবেসে বিয়ে করার আগে অবশ্যই একবার হলেও ভেবে নিও বা পরিবারের মতামত নিয়ে বিয়ে করো, পরিবারকে পাশে রেখে বিয়ে। ভালোবেসে বিয়ে করে কয়টা মেয়ে বা সুখে আছে বলো? আর ভালো না বেসে বিয়ে করে অনেক মেয়েরাই সুখে আছে। আর যদিও সুখে না থাকে, তাদের মধ্যে একটা শান্তি আছে, তারা পরিবারের কাছে প্রকাশ করতে পারে, পরিবারকে শেয়ার করতে পারে, পরিবারের কাছে গিয়ে একটু সান্ত্বনা পেতে পারে। কারণ ওই সান্ত্বনায় তাদের মনোবলটাকে বাড়িয়ে দেয়, শক্তিটাকে বাড়িয়ে দেয়। ভালো থাকার একটা বিষয় যেটা আমরা এই নিজেরাই নষ্ট করে ফেলি, অল্প সুখের জন্য সারা জীবনের সুখটাকে আমরা নষ্ট করে ফেলি। এর জন্য আমরা বারবার ভুল করিয়ে কিন্তু শুধরানোর চেষ্টা করি না। তো আমি মনে করি যে একটা কথা, ভুল জীবনে অনেকবার হয়ে যেতে পারে বা একবার, তবে ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করবে। মানুষ চাইলে কিন্তু সব কিছুকেই পাল্টিয়ে নিয়ে নিজেকে পরিবর্তন করতে পারে, নিজেকে দাঁড় করাতে পারে, ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারে। সেটা মানুষের ইচ্ছা শক্তি থাকতে হবে। আর ইচ্ছা শক্তি যদি নাই থাকে না, তাহলে তুমি সবসময় নিজেকে দুর্বল ভাববে। দুর্বল ভাবে একমাত্র তারাই, ল্যাংড়া কানা যারা, তারা নিজেকে দুর্বল ভাবতে পারে যে আমরা কি করব। কিন্তু আল্লাহ তাআলা যদি আমাদেরকে সুস্থ সবল ভালো রেখে রাখে, হাত পা ভালো থাকে, তাহলে আমাদের জীবনে আমাদের কিছু করা উচিত। আমি মনে করি এখন বর্তমান যুগে মেয়েরা বেশিরভাগই অবহেলিত। ওই অবহেলিত জীবন থেকে মেয়েদেরকে ফিরে আসা উচিত। যেমন ধরো, ফিরে আসা বলাটা আসলে ভুল, কিন্তু আমি মনে করি জীবনে তাদের কিছু করা উচিত। কিছু না কিছু করলে সেই মেয়েটা ভালো থাকতে পারে, আর যদি ভালো না থাকতে পারে তার মতো করে সে অন্তত ভালো থাকতে পারবে। তো আজকে এ পর্যন্তই। এখন আমি রান্না করলাম অনেক কিছুই, মোটামুটি দেখলাই তোমরা। রান্না করতে করতে তোমাদের সাথে এই বর্তমান যুগের অবস্থানটাই আমি শেয়ার করলাম। তো এখানে আমি রান্না করতেছি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াকে ভেজে নিলাম, মাছটাকে ভেজে নিলাম। এই মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে, মানে এই মাছটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক স্বাদ হয়, কারণ এই মাছটাই ইলিশ মাছের মতোই স্বাদ। মাছের নামটা আমি ভুলে গেছি, আমার একটু মনে নেই কী মাছ জানি বলে এটাকে। তো এই যে একটু হালকা ভেজে নিয়ে যদি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা যায় ভুনা ভুনা, তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এই তো আমার কষানো শেষ, কষানো হয়ে গেলে এখন আমি পানি দিয়ে মাছটাকে ছেড়ে এখানে রান্নাটা শেষ করে নিব। হ্যাঁ, ভালোবাসো, তবে মানুষটাকে আগে পরীক্ষা করো, যাচাই করো, সঠিক মানুষটাকে ভালোবাসো। সঠিক মানুষটাকে ভালোবেসে জীবনটা যত সুন্দর হয়। সবার জন্য আমার তরফ থেকে শুভকামনা ও দোয়া রইল। সবাই সংসার জীবনে সুখে থাকো ভালোবাসার মানুষটিকে নিয়ে। আমার এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর তাহলে আমি তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক লোভনীয় হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো আর আমার জন্য একটু দোয়া করো সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।